ডক্টর মোহাম্মদ ইউনূসের বুকে বড় জ্বালা, সেই জ্বালার প্রতিক্রিয়া করতে গিয়ে সারা বিশ্বে তিনি আলোচিত হয়েছেন, সমালোচিত হয়েছেন এবং তিনি যে স্বৈর শাসকের সর্বোচ্চ সীমানা পেরিয়ে যাচ্ছেন সেটা কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে আন্তর্জাতিকভাবে স্বীকৃত পেতে যাচ্ছে। দেখেন, বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, পৃথিবীর সকল রাষ্ট্রের রাষ্ট্রপতি হচ্ছেন সর্বোচ্চ পদ মর্যাদার অধিকারী। তিনি ব্যক্তিগতভাবে তার কোনো মর্যাদা না থাকলেও তিনি ওই চেয়ারের কারণে বা ওই রাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদাধারী। তো আন্তর্জাতিকভাবেও তিনি খুব মর্যাদাপূর্ণ একজন ব্যক্তি। বাংলাদেশের রাষ্ট্রদূত প্লাস এই বহির্বিশ্বের এম্বাসিতে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি এই দুজনার ছবি থাকে। আর কেয়ারটেকার সরকার, সামরিক সরকার, তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচনকালীন সরকার, যেটা সহজ ভাষায় নির্বাচনকালীন সরকারের ছবি কখনো কোনো রাষ্ট্রদূত বা বহির্বিশ্বের অ্যাম্বাসাডারে থাকে না। তো সুতরাং এটা নিয়ে মনক্ষুণ্ণ হওয়া, আক্রোশ হওয়া এবং স্বৈর শাসকের রূপ নেওয়া এটা কতটা যুক্তিসঙ্গত আমি জানি না। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফর করতে গিয়েছিলেন। সেই মালয়েশিয়া সফর করতে গিয়ে সেখানে এই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আমাদের সেই ইব্রাহিম খলিল স্যার, তার সাথে যৌথ মিটিংয়ের সময় দেখছে বাংলাদেশের রাষ্ট্রপতির ছবি সেখানে টানানো, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি সেখানে টানানো নেই। তিনি ক্ষোভে ফেটে উঠছেন, ফুঁসে উঠছেন। আমার বন্ধুর সাথে দেখা করতে আসছি, মালয়েশিয়া প্লাস বাংলাদেশের উন্নয়নের একটা রোল মডেল স্থাপন করতে আসছি, আর সেখানে রাষ্ট্রপতিকে সামনে রেখে এগুলো করতে হবে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশে সেখানে অনেক ক্রিয়া প্রতিক্রিয়া হয়েছে, সেটা না হয় নাই বললাম, সংক্ষেপে বলার চেষ্টা করছি। এরপরে বাংলাদেশে আসলো, আসার পরেই ঠিক মৌখিকভাবে ঘোষণা দেওয়া হলো যে রাষ্ট্রপতির ছবি বিদেশি বাংলাদেশির কোনো রাষ্ট্রদূতের অফিসে, এম্বাসিতে থাকতে পারবে না। এটা নিয়ে রীতিমতো সারা বিশ্বের যেসব রাষ্ট্রে আমাদের এম্বাসি আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে কোনো এম্বাসিতে কোনো রাষ্ট্রদূতে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি থাকতে পারবে না।
এর পরপরই সেই ছবি সরানো শুরু হয়ে গেল। শুরু হয়ে গেছে আন্তর্জাতিক মহলে স্বৈরাচারিতার রূপের সীমারেখা। একটা কথা মনে রাখবেন, পলিটিক্যাল ম্যান, দেশ চালক, তারা কখনো তারা যে অপকর্মই করুক না কেন হিসাব নিকাশ করে করে তারা বুঝাইয়ে করার চেষ্টা করতে পারে না। যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো পলিটিক্যাল ম্যান নয়, একটা ছবি রেখে ছবি সরাইলেই কি হবে আর না সরাইলেই কি হবে আমি জানি না। বরঞ্চ যে ছবি সরানোর কথা বলে বিশ্বের ইতিহাসে হিটলার কেউ হার মানিয়েছে এবং পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নেই যে রাষ্ট্রগুলো এই ছবি, রাষ্ট্রপতির ছবি সরানো নিয়ে সমালোচনা করেনি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছিল যে আমরা জুলাই আন্দোলনের মাধ্যমে যে সুযোগ আমরা পেয়েছিলাম, এদেশের জনগণ যেটা প্রত্যাশা করেছিল সব কিছু শেষ করে দিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত ক্ষোভ শেখ হাসিনার সাথে, এই ক্ষোভের বহিঃপ্রকাশে আমাদের জুলাইয়ের আন্দোলনের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়ে তিনি স্বৈরশাসক হিসেবে রূপান্তরিত হয়েছেন। আফসোস লাগে এই জুলাই যোদ্ধারা যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, এখনো আহত, জীবন যুদ্ধে সংগ্রাম করছেন, আর তাদের রক্তের উপরে দাঁড়িয়ে তার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত স্বার্থ, ক্ষোভ এবং ব্যক্তিগত চাহিদা পূরণ করে দেশটাকে একটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করছেন এবং কাঙ্ক্ষিত ফসলকে শেষ করে দিচ্ছেন এই ইউনূস সাহেব। আল্লাহ আমাদের এই মানে দুর্ভিক্ষ, এই দুঃশাসন থেকে কখন মুক্তি দেবে জানি না। তবে একথা নিশ্চিত যে আমরা যে স্বপ্ন পূরণ করতে পারি নাই, আর সেই স্বপ্নকে পুঁজি করে আমরা যে দুঃস্বপ্ন এবং দুঃশাসন এবং স্বৈরাচারিত করেছি, তার চরম খেসারত এই বাংলার জমিনে দিতে হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।